আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। তো আবারও কি শীতকাল শুরু হইতাছে নাকি বুঝতেছি না, একদম কুয়াশায় ভরপুর চারিদিকে। কত কুয়াশা পড়ছে আজকে সকালে। এখন সকাল মনে হয় 8টা 8:30টার মধ্যে বাজে, আর এদিকে কুয়াশায় একদম বাড়িঘর কিচ্ছু দেখা যাইতাছে না, যে পরিমাণ কুয়াশা পড়ছে। এই ঠান্ডার মধ্যে আমার হাঁসগুলা পুকুর থেকে উড়িয়ে আসলো। কত ঠান্ডা, তারপরেও অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। গ্রামে এখনো ভালো ঠান্ডা প্রচুর, মানে যে পরিমাণ কুয়াশা পড়ছে দেখাই তো যাইতাছে যে কি পরিমাণ এখনো আসলে ঠান্ডা আছে। ঠান্ডার মধ্যেও বলবো আমার গায়ে কাপড় নেই কেন, কারণ আমি কাপড় খুব বেশি পছন্দ করি না। মানে যখন বেশি ঠান্ডা লাগে অতিরিক্ত, তখন আমি কাপড় গায়ে দিই। কুয়াশা আছে ঠিক আছে, অনেক ভরপুর কুয়াশা, তারপর আমার কাপড় গায়ে দিতে ইচ্ছা করে না, কেন জানি। আমি আসলাম রাস্তার ওদিকে, রাস্তার ওদিকে মানে কিছু দেখা যায় নাকি আমি বলতে পারবো না, আপনারাই দেখেন। এই যে রাস্তার অবস্থা, এদিকে এই যে ক্ষেতের চতুর সাইডে কুবায় রাইখে দিছে, ক্ষেত লাগাবো, জায়গাটুক পড়ে আছে, অনেকখানি জায়গা পড়ে আছে লাগানোর জন্য আর কি ই করতেছে।
তুই মারছস তোর ছেলে।
এ নষ্ট করে দিস নে, নষ্ট করে দিস নে, অনেক কষ্ট করে যখন কষ্ট করে লেপছি সকালে, নষ্ট করে দিস নে। তো আমার চোলা ছিল, এই যে চোলা, সিমেন্টের চোলা, এই চোলাটা ফেলাই দিয়ে তারপরে মাটির চোলা বানাইছি। পা নাই ইয়ের নিচে দেহ, রেকের নিচে খেলাইতাছ তাই না? এই যে আমের মুকুল আসছে, এই যে আমের মুকুল, কিছুদিন পরে চলে আসবে আম। তো একটা জিনিস দেখাই, মানুষে বলে না কপাল ফাইটি বাইর হ, দেখেন ডাল ফাইটি বাইর হইছে। ওম্মা উঠবে কত, ওম্মা এই যে ডাল ই হয়ে তারপরে ইনু বাইর হইছে। আর এই দিক দিয়ে ওরা খেলাইতেছে, এই যে কত কিছু নিয়ে রাখছে, মাটির খেলনা পাতি। হিয়া দেখি তোমার মাটির খেলনা। এই যে আমার মেয়ের এগুলা মানে অনেক শখ করে এনে দিছি আমি। এটা হইছে কাদা, তারপরে এই যে কড়াই, এই যে একটা, তারপরে এই যে ভাতের পাতিল, কত সুন্দর দাদা তাই না, কিউট কিউট।
আমার না কাদা এলে সামনে আগে ধরেছে একবার।
এই যে ঢাকনা ছোট, আবার এই যে সিলেও আছে সাথে।
হাতে এই যে
তারপরে এই যে রান্নার মতো ইয়ে আছে,
আমার কাছে না দেখি।
ওটা কাদার মধ্যে একটা কি জানি প্লেট।
হ্যাঁ, এই যে এটা থালি,
এই জায়গায় সবকিছু নিয়ে খেলাইতেছে।
এই যে এটা থালি
কত সুন্দর মাটির জিনিস দিয়ে কি সুন্দর ভাবে জিনিস বানাইছে, দেখার মতো জিনিসগুলা।
দেখা।